হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনি পেতে পেতে হঠাৎ করে পাচ্ছেন না, বন্ধ হয়ে গেছে, এবং সেই জিনিসটি আপনি কি করে বুঝতে পারবেন এবং কি করে জানতে পারবেন। আপনার যে ছোট্ট অ্যান্ড্রয়েড ফোন আছে সেই ফোন থেকে কিংবা কোনো কম্পিউটারের অনলাইনে সাইবার ক্যাফে গিয়ে কি করে জানবেন, সেটি জানার জন্য আপনাকে কি কি কাজ করতে হবে সেই সব নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারিত এবার আলোচনা করি। সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, গুগলে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে তারপরে আপনাকে এখানে লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে একটি লিঙ্ক আপনাদের সামনে শো করবে। প্রথম first link Lakshmi Bhandar government of West Bengal, এই লিঙ্কটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার জন্য ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যেমন লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তার ঠিক ডান পাশে লেখা আছে Lakshmi Bhandar portal track application, তার নিচে mobile number, enter captcha, password, log in, forget password, এইগুলো কিছু করতে হবে না। আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন, এই ট্র্যাক অ্যাপ্লিকেশনের অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশনের অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এটা ক্লিক করা হয়ে গেলে, এটাতে ক্লিক করা হয়ে গেলে তারপরে আপনার নেক্সট পেজটা আবার ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে তারপরে আপনি এখানে দেখতে পাবেন যা আবার সেই লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ডান সাইডে লেখা আছে Lakshmi Bhandar portal, track applicant and view payment status, তার নিচেই ঠিক দেখতে পাচ্ছেন লেখা আছে সার্চ আনসিং এবং তার ডান পাশে লেখা আছে ক্যাপচা। এই ক্যাপচাটি এই জায়গাতে ফিল করতে হবে। আপনাদেরকে এখানে ফার্স্ট যে কাজটা করতে হবে, এই যে সার্চ আনসিং ড্রপ বক্সটা যেটা আছে সেটাতে আপনি চারটি সিস্টেমে এবং চার প্রকারের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। কি কি মাধ্যমে? Application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. আপনি অ্যাপ্লিকেন্ট আইডি যদি আপনার কাছে থাকে তাহলে অ্যাপ্লিকেন্ট আইডি দিয়ে আপনি চেক করতে পারবেন। মোবাইল নম্বর থাকলে মোবাইল নম্বর দিয়ে, আধার কার্ড থাকলে আধার কার্ড দিয়ে এবং স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে, চারটে অপশেন দিয়ে চেক করবেন। দেখা যায় অনেক সময় যে মোবাইল নাম্বার দিয়ে not found দেখায়, আবার সেইটাই মোবাইল নম্বর দেওয়া থাকে আধারের এতে, সেই আধার কার্ডটা দিয়ে আবার চেক করলে সেখানে সেটা শো করে।
এই জন্য আমি আজকে দেখব আপনাদের সামনে মোবাইল নম্বর দিয়ে। এই মোবাইল নম্বরের অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডান পাশে যেই বক্সটি ওপেন হবে সেখানে আপনাকে আপনার যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করার সময় কিংবা লক্ষ্মী ভান্ডারে পাচ্ছিলেন, সেই মোবাইল নম্বরটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। সেই মোবাইল নম্বরটি বসানোর পরেই ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাপচা ফিল করতে হবে। সেই ক্যাপচাটি আপনাকে ঠিকভাবে ফুল করতে হবে। ক্যাপচাটি ফিল করা হয়ে গেলে তারপরে আপনাকে সার্চ বক্সে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে অ্যাপ্লিকেশনটি কত সালে হয়েছে এবং অ্যাপ্লিকেশন আইডিটি কী আছে এখানে আপনার ঠিক শো করবে। অ্যাপ্লিকেশন আইডিটি শো করবে। শো করার তার ঠিক নিচনে আপনি দেখতে পাবেন যে কত ডেটে আপনি অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেই ডেটটি শো করবে। আপনার ব্লক যে ফাইনাল সাবমিট করেছে সেই ডেটটা শো করবে এবং ব্লক থেকে তারপরে আবার ভেরিফাই হয়েছে কোন ডেটে সেই ডেটটা শো হবে। তারপরে আপনার যে ডেটে আপনার ডিস্ট্রিক্ট অফিসার যে অ্যাপ্রুভ করেছে সেই ডেটটাও শো করবে। তার ঠিক নিচনে স্ক্রল করে যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে শো করবে পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসের এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঠিক বাম সাইডে দেখবেন নেম, কি নেম আছে, বেনিফিশিয়ারির নেম শো করবে, বেনিফিশিয়ারির আইডি শো করবে এবং অ্যাপ্লিকেশন আইডিটাও শো করবে। তার ঠিক এখানে একটা অ্যারোর মতো চিহ্ন আসবে, সেই চিহ্নটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে পুরো ডিটেলস শো করবে, পেমেন্ট স্ট্যাটাসের ডিটেলস পুরো শো করবে। আপনি কবে থেকে টাকা পাচ্ছেন, কোন কোন সাল থেকে, পুরো সালটাই এখানে সিলেক্ট করার জন্য একটা ড্রপ বক্স আছে। এখানে 2021 থেকে লক্ষ্মীর ভান্ডার চালু হয়েছে, এখানে এখন চলছে 2024-25 চলছে। তার জন্য আপনাকে প্রথমে এটা দেখতে হবে যে 2021-22-এ যে অপশানটি লেখা আছে সেই বক্স থেকে ক্লিক করে চেক করতে হবে যে হ্যাঁ, আপনি কতবার টাকা পেলেন, কোন কোন মাসে টাকা পেয়েছেন এবং কোন কোন মাসে টাকাগুলো পাননি। তারপরে ঠিক আপনি তার পরের সালটা চেক করবেন, পরের সালে সেমভাবেই দেখাবে আপনাকে যে কোন কোন টাকা কোন মাসে ঢুকেছে, ঠিক এটা শো করবে। তারপরে আপনার তার পরেরটাতে আবার এইভাবে আপনাকে পুরো এটা চেক করতে হবে। তারপরে আপনার এখানে লাস্ট যে দেখতে পাচ্ছেন যে লাস্ট গত এই ফেব্রুয়ারি মাসে আপনি টাকা পেয়েছেন কি পাননি সেই জিনিসটাও আপনার এখানে শো করবে, এখানে শো করবে। যদি না পেয়ে থাকেন তাহলে আপনার এই জানুয়ারির যে পেমেন্টটা আছে সেটা এখানে পেমেন্ট সাকসেস দেখাবে। আর তারপরে ফেব্রুয়ারিতে পেয়ে থাকলে ফেব্রুয়ারিটাও সাকসেস দেখাবে। যদি এটা না দেখায় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, যে আপনি যে টাকা পাচ্ছেন না লক্ষ্মীর ভাণ্ডারে, তার জন্য আপনার যে ব্লক যে অফিসার আছে ব্লকে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে, নিয়ারেস্ট ব্লকে।
ঠিক আছে, যোগাযোগ করতে হবে, তারপরে আপনার সমস্যার সমাধানটি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই ছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন খবর সবার আগে পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।